হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে বুঝবেন। দেখুন, এই অসহায় বাবা মা কোথায় বসে কি করতেছে এবং কেন করতেছে আমি জানি না, তবুও আমি তার ছবিটা দেখে আমার চোখের পানি এবং হৃদয় কেঁপে উঠল। জানি না তাদের ঘরে এবং তাদের ঘর বাড়ি আছে কিনা তাও জানি না, এবং তাদের কি ছেলে মেয়ে আছে কি না তাও জানি না। তারা রাস্তায় পাশে বসে কে যেন ভাত দিছে তাও জানি না, তো তারা ভাত খাইতেছে। এ ধরনের অসহায় মানুষ এত কষ্ট করতেছে এই বয়সে। তো এই বৃদ্ধ বাবা মার জন্যে সবাই মন থেকে এবং অন্তর থেকে দোয়া করিয়েন। জানি না তাদের ছেলে মেয়ে আছে কিনা পরিবারে, তাদের সন্তান আছে কিনা তাদের, তাও জানি না। তো এই হচ্ছে অবস্থা। এই ছবিটা দেখে আমার খুব খারাপ লাগলে, তাই মনে মনে ভাবলাম একটা ভিডিও করে সবাইকে একটা মেসেজ দেই। যদি এই মেসেজটা কারো জীবনের সাথে মিলে যায় তা তো ভালোই। তো আমার এই হচ্ছে কাহিনী। তো এই অসহায় বাবা মার জন্য সবাই দোয়া করি। আমি জানি না তারা কত কষ্টে আছে এবং কোথা থেকে আসছে এবং কোন জায়গায় আছে এবং এখানে বসে ভাত খাওয়ার কারণটা কি, এই ছবিটা কে তুলছে, তুলে এবং অনলাইনে জগতে পোস্ট করছে তাও জানি না। তো ভালোবাসার মানুষগুলো এবং অবশেষে ভালোবাসার মানুষগুলো অবশেষে দিন শেষে তারা প্রাকৃতিক দুঃখই পায়। কারণ যারা বেশি ভালো মানুষ তারা পৃথিবীতে অনেক কষ্ট করে এবং অনেক দুঃখ পায়। যারা অরিজিনাল ভালো মানুষ তারা পৃথিবীতে কষ্ট নিয়েই তাদেরকে বেঁচে থাকতে হয়। জানি না এই অসহায় বাবা মা তাদের কোন এলাকায় বাড়ি এবং কোথায় থাকে তাও জানি না। তো তারা এখানে ফুটপাতে বসে রাস্তার ধারে তারা ভাত খাইতেছে। এই ভিডিওটা দেখে আমার খুব মায়া লাগছে এবং আমার খুব খারাপ লাগছে। তো এই ভিডিওটা যদি আপনাদেরকে একটু ভালো লাগে প্লিজ সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার উপায় একটাই হচ্ছে শেয়ার। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিয়ে সবার পাশে থাকবেন। জানি না তারা এইখানে বসে এইভাবে ভাত খাওয়ার কারণটা কি। তো এটা কোনো রহস্য আছে বলে তারা এ ধরনের খাইতেছে। তো আল্লাহ যাকে যেভাবে রিজিক দিছে তারা সেভাবে রিজিক পাবে। তো এটা হচ্ছে মেন কথা, বুঝছেন? বড় আল্লাহ তাআলার প্রতি অনেক নিয়ামত। হ্যাঁ, আল্লাহ যেভাবে মানুষকে রাখছে সবাইকে সেভাবে রাখা তৌফিক করুক এবং সবাইকে হেফাজতে রাখুক এবং সবাই শুকরিয়া আদায় করুক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।